নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। টিটাগর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিজেপি প্রার্থী অর্জুন সিংকে বুথে ঢুকতে বাধা, উত্তপ্ত পরিস্থিতি। বুথ জ্যামের খবর পেয়ে সেখানে যান অর্জুন সিং। তাকে কালো পতাকা দেখানো হয়, দেওয়া হয় গো ব্যাক স্লোগান। অর্জুন সিং এর সমর্থনে জড়ো হন বিজেপির কর্মী সমর্থকরা, পাল্টা চোর স্লোগান দেওয়া হয়। বিজেপি প্রার্থীর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জনতাকে সরানোর চেষ্টা করে। পরে পদস্থ পুলিশ কর্তাদের নির্দেশে বিরাট বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
Vande Mataram! Arjun Singh, go back! Arjun Singh, go back! Go back! Arjun Singh, go back!
Arjun Singh! Arjun Singh, go back! Arjun Singh, go back!
সামনে
একদম দুর্গম পরিস্থিতি হচ্ছে, সেই ছবি কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
Arjun Singh,
Arjun Singh, go back! Arjun Singh, go back! Arjun Singh, go
বন্ধ করো, বন্ধ করো। আরে কি আছে রে?
হ্যাঁ হ্যাঁ জয়ন্ত বলছি, লাঠি চার্জ হচ্ছে পুলিশের, লাইভ নেবে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অন করে দিচ্ছি অন করে দিচ্ছি। অর্জুন সিংকে গো ব্যাক স্লোগান।